আপনারা দেখবেন সেখানে তারা অনেক অ্যাক্টিভ। ডিজিটালি সে লন্ডনে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে একটা মিটিংও করেছে। অর্থাৎ সে সক্রিয়, সে অ্যাক্টিভ, সে তার কাজ করছে আবার হৃত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য। প্রতিটি কথা আমাদের এখন মেপে কথা বলা দরকার। আমরা এমন কোনো কথা বলবো না যে আমাদের এই যে বিজয় সেটাকে নষ্ট করে দেয়, অর্জন নষ্ট করে দেয়। আপনারা দেখছেন যে আজকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। ভারতে আশ্রয় নিয়ে সে তার মতো কাজ করছে। সে লন্ডনে একটা মিটিংও করেছে এর মধ্যে ডিজিটালি। ডিজিটালি সে লন্ডনে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে একটা মিটিংও করেছে। অর্থাৎ সে সক্রিয়, সে অ্যাক্টিভ, সে তার কাজ করছে আবার হৃত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য। তা আমাদেরকে তাহলে অ্যাক্টিভ হতে হবে, যাতে করে আমরা তাদেরকে প্রতিহত করতে পারি, তারা যেন ফিরে আসতে না পারে। সেটা কিভাবে হবে? সেটা একদিকে যেমন একটা ঐক্য, জনগণের দৃঢ় ঐক্য, একমাত্র ঐক্য, অন্যদিকে আপনার মেধা, মেধা দিয়ে আপনাকে এগিয়ে জিততে হবে। যে কথাটা আমি আজকাল প্রায় বলছি, এই স্লোগান আর এই আপনার তালি, এটা দিয়ে কিন্তু আপনি জিততে পারবেন না। জিততে হলে আপনাকে সোশ্যাল মিডিয়ায় জিততে হবে। সামাজিক যে আপনার যে টুইটার, ফেসবুক, এর মধ্যে সেই যুদ্ধ করতে হবে। আপনারা দেখবেন সেখানে তারা অনেক অ্যাক্টিভ, তারা অনেক কিছু প্রচার করছে, অপপ্রচার করছে, যেগুলো বাংলাদেশের জন্য, এই বিপ্লবের জন্য, এই বিদ্রোহের জন্য অত্যন্ত উল্টো কথা। তা আপনাকে এর পক্ষে, জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে বিষয়গুলোকে আপনার কথার মধ্যে দিয়ে যেতে হবে। সে কথাগুলো হবে আপনার এই মিডিয়ার, সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে। আমাদের মেইন মিডিয়ার ভাইরা এখানে আছেন, তারাও বলার চেষ্টা করেন, ইদানিং পারছেন বলতে, because there freedom. আগে পারতেন না, কিন্তু এখন পারছেন। তারপরেও আমাদেরকে ওই মাধ্যমটা যেটা সবচেয়ে বেশি চলে, সেটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। তাই আমি বলি বন্ধুরা, ভাইয়েরা, দরকার আছে মাঠের মাঠ দখল করতে হবে, রাস্তা দখল করতে হবে, রাস্তাতে আপনার প্রাণও দিতে হবে গণতন্ত্রের জন্য, অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য, সবই ঠিক আছে, কিন্তু সঙ্গে সঙ্গে মেধারও চর্চা করতে হবে। নলেজ বেসড পলিটিক্স যদি আমরা না করি, জ্ঞান ভিত্তিক রাজনীতি যদি আমরা না করতে পারি, তাহলে এই পৃথিবীতে আপনি জিততে পারবেন না। It's the reality. আপনি বলেন তো, আমরা তো 15 বছর লড়াই করেছি, তাই না? এই ছেলেরা কি অলৌকিক শক্তি পেল যে তারা 2 মাসের মধ্যে একটা যুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করে ফেললো? সেই শক্তিটা কি ছিল? Social media. সেই শক্তিটা ছিল তাদের এই কথা, তাদের লেখা, মানুষের কাছে কাছে পৌঁছে গেছে।
এটা আপনাদেরকে অর্জন করতে হবে এবং সেটা তরুণদেরকেই করতে হবে। এই তরুণেরা সবসময় পাল্টায়, তারা সমাজ বদলে দিতে পারে, তারা মানুষের চরিত্র বদলে দিতে পারে, দেশ বদলে দিতে পারে। তাদের সেই শক্তি আছে, সেই শক্তিকে আপনাদেরকে কাজে লাগাতে হবে। যে কথা আমি বারবার বলে এসেছি, আবার বলছি যে এখন কিন্তু এই সময় হচ্ছে সবচেয়ে কঠিন সময়। আপনার একটি পদক্ষেপ যদি ভুল হয়, আপনি পেছনে পড়ে যাবেন, খাদে পড়ে যাবেন। আর যদি সঠিক পা ফেলতে পারেন, তাহলে আপনি জয়লাভ করবেন।